নমস্কার, কেমন আছো তোমরা? আমি সৃজিতা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, অনেকদিন পরেই আবার ব্লগ দিচ্ছি, মাঝে কিছু প্রবলেম ছিল তার জন্যে ব্লগ দিতে পারিনি। তো এটা হলো বিশ্বকর্মা পুজোর দিন। তো আমার কাকা শ্বশুরের বাড়ি পুজো ছিল, বাড়িতে না ঠিক ফ্যাক্টরিতে, ওখানে পুজো ছিল। তো আমরা সবাই ওখানেই ছিলাম। তা আমি একটু দেরি করেই গেছিলাম, দেখো হোম হচ্ছে তখন আমি পৌঁছেছিলাম। তো এই দেখো এখানে আমি, শুভ আর এখানে বাচ্চা কাচ্চা পার্টি সব বসে আছে। আমরা একটু গল্প গুজব করছিলাম সবাই। ওকে আমি ডাকছি, তা দেখ কোনো রেসপন্স নেই। তারপর এখানে কাকিমা, কাকিমা বলতে একজন ইনি এক পাড়ার কাকিমা আমাদের, তো উনি সবাইকে হোমের টিকা দিয়ে দিচ্ছিল। একটা ভাই, একটা মাসি, আচ্ছা আমাকে দিল, তারপরে হলো সুমিতি। তারপরে পুজো শেষ, এখানে আমরা সবাই প্রসাদ খাচ্ছিলাম, যে স্নেহা। তো তারপরে আমরা সবাই প্রসাদ খেলাম। প্রসাদ খাওয়ার পর চলে এলো স্টার্টার, এটা ছিল চিকেন পকোড়া। পুজো শেষ তখন অনেকক্ষণই বেলা হয়ে গেছে। তারপরে সবাই গল্প করার পরে লাস্টে খাওয়ার ওখানে গেলাম, তখন 3টে বাজে। তো এইগুলো সব কাকার স্টাফেরা, আমিও বসে পড়েছিলাম, আমি আর শুভ বসে পড়েছিলাম। তো এই মেনুতে ছিল ভাত, তার সাথে ছিল ডাল, আলুর চিপস, আর তারপরে ছিল মাছের কালিয়া। মাছের কালিয়া না দই কাতলা ঠিক মনে নেই, যাই হোক। তারপরে মাছের কালিয়ার পরে ছিল মটন। আমি যেহেতু মটন খাই না, তো আর শুভ তো বিশাল ভালোবাসে মটন। তো মটনের পরে ছিল চাটনি পাঁপড় আর মিষ্টি। তো ব্লগটা বেশি বড় করিনি, ছোটোই রেখেছি। এরপরেও আমরা খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটু গল্প গুজব করে বাড়ি চলে এলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।